আজকের এই দিনে আমার ছেলেকে আমি আল্লাহর রহমতের থেকে পেয়েছি। কি বলবো, মানে এখানে যাই হোক, আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল এবং প্রতিটা মায়ের জন্য তার বাচ্চার জন্মদিন বা হচ্ছে যাই আমরা যাই বলি, মানে হচ্ছে জন্মদিনটা বিশেষত স্পেশাল হচ্ছে এই দিনটা আমাদের এতটাই স্মরণ থাকে, কারণ হচ্ছে এই দিনটাতেই সে আমাদের জীবনে অনেকটাই খুশি নিয়ে আসে। তো এই দিনের জন্য আমি কিছুটা আয়োজন করেছি ঠিক ছোট ছোট বাচ্চাদের নিয়ে ঘরোয়া পরিবেশে, বড় কোনো ধরনের প্রোগ্রাম না, জাস্ট সিম্পল খাবার, দেন হচ্ছে ঘরেই বানানো কেক তার খালার হাতের, এবং হচ্ছে কেকটা এত সুন্দর হয়েছে দেখতে, তা আপনাদেরকে আমি একটু একটু ফুটেজ নিয়ে দেখাচ্ছি। তো এখানে দুইটা কেক ও হচ্ছে নিজের হাতে মেক করেছে খুব সুন্দর করে। এই দুইটা কেক হচ্ছে ওর খালামণি ওকে সুন্দর করে তৈরি করে দিচ্ছে। প্রচুর বাচ্চা আসবে ওর সাথে। যাই হোক, ওর মামা ওকে বাসটা উপহার দিয়েছে, এটা নিয়ে সে খুবই খুশি। মানে হচ্ছে জন্মদিন থেকে এখন তার খেলনার প্রতি ইয়া বেশি হয়ে গেছে। আজকের এই দিনে আমার বাবার হচ্ছে 3 বছর পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। আমার ছেলে এভাবে হাসি মুখে বেঁচে থাকুক সবার মাঝে। আল্লাহর কাছে একটাই দোয়া করি, সবাই আমার বাবার জন্য অন্তর থেকে, অন্তরের স্থল থেকে মন ভরে দোয়া করে দিবেন। আর কি বলবো, একটা খুবই ইমোশনাল একটা ভিডিও, মানে এখানে কি বলবো আমি নিজেই বুঝতেছি না। এরকম ভিডিও আমি হয়তো কখনো মেক করি নাই। তো একটা ছোটোখাটো পারিবারিক, এটা হচ্ছে ওর খালামণি একটু আয়োজন করেছে, সাজানো বলেন, গুছানো বলেন, কেক নেওয়া, এগুলো আর কি। আর সবাই মিলে একটু খাওয়া দাওয়া তো হবেই আর কি। ওরকম বড় কোনো প্রোগ্রাম ছিল না। যাই হোক, ছোটোখাটোর ভিতরে ভালোই ছিল, সবাই মিলে একটু মজা করতে পারছে এটাই। আর আমার ছোট ছেলেটাও খুবই আনন্দ পেয়েছে, এটাই বহুত ছিল। তার কিছু তো তার ফ্রেন্ড, তারপর হচ্ছে আমার ছোট ছোট কাজিন, এই আর কি, সবাই মিলে খুবই মজা করতে পারছি। আর এখানে হচ্ছে সবাই একটু কেক কেটে সবাইকে একটু খাইয়ে দিচ্ছিলাম। এবং হচ্ছে কি বলবো, মানে এটা হচ্ছে কি সবার একসাথে একটা মুহূর্ত ভিডিও করে ধারণ করে রেখে দিলে এটা স্মৃতি হিসেবে থেকে যায় এই আর কি। এজন্য হচ্ছে ভিডিওগুলো করে রেখেছিলাম। এই তো আপনারা দেখতেই পারতেছেন। কি বলবো, একটাই কথা বলবো, আমার ছেলের জন্য সবাই মন ভরে দোয়া করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই তো কেকগুলো আমরা হচ্ছে এখন কেটে ফেলবো। এগুলা একটা এই রেড কালার কেকটা হচ্ছে চেরি কেক ছিল, এবং হচ্ছে হোয়াইট আর চকলেটে ওইটা ছিল হচ্ছে চকলেট কেক আর কি। এই তো দুইটা কেক, এটা কেটে সবাইকে একটু সার্ভ করে দিচ্ছে। দেন হচ্ছে এত এই আয়োজনটা হচ্ছে একটু নাচানাচি না হলে হয়, তার জন্য ওর খালামণি আর ও মানে খুবই নাচানাচি করেছে একটু গান টান ছেড়ে। যাই হোক, এই গানটা কি হতে পারে আপনারা যদি কমেন্টে পারেন জানিয়ে যাবেন। আমি হচ্ছে রেস্ট্রিকশনের কারণে গানটা হচ্ছে দিতে পারি নাই। যাই হোক, সবাই মন ভরে দোয়া করবেন, শেষে এটাই বলবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।